বাংলাদেশের জনগণ নিয়েই গণভোট।
আমরা কিছু জানিনি।
সাধারণ মানুষের মতামত নিয়ে গণভোট তৈরি হয়।
2026 সালের 12 তারিখে সাধারণ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। তো আসলে সাধারণ নির্বাচন তো জানি আমরা, সংসদ সদস্য নির্বাচিত হবে বিভিন্ন প্রতীকে, কিন্তু গণভোট, এই গণভোটটা আসলে কি এবং কেন গণভোটটা হবে, এই ব্যাপারটা সাধারণ জনগণ কতটুকু জানে? আমরা গণভোট করে বলতেছি, গণভোট শুনতেছি সোশ্যাল মিডিয়ায়, টেলিভিশনে, পত্রপত্রিকায়, কিন্তু রাজনৈতিক নেতাদের মুখে, কিন্তু সাধারণ জনগণ, একদম প্রান্তিক সাধারণ জনগণগুলো, সাধারণ মানুষ যাদেরকে আমরা বলি, যারা বেশিরভাগ ক্ষেত্রে যারা ভোটার, তারা গণভোট সম্বন্ধে কি জানে, তারা গণভোট কেন হবে বা গণভোটটা দিয়ে কি হবে, এই গণভোটের মাধ্যমে দেশে কি পরিবর্তন আসবে, এই ব্যাপারটা তারা কতটুকু জানে? আজ আমরা জনগণের কাছ থেকে ঠিক সেই ব্যাপারটাই জানবো।
সাধারণ মানুষের মতামত নিয়ে গণভোট তৈরি হয়।
গ্রামের মানুষ নিয়ে গণভোট তৈরি হয়, এটাই আমি জানি।
গণভোট বাংলাদেশের সাধারণ মানুষ নিয়েই যেন গণভোট তৈরি হয়, এইটাই বুঝি।
জনগণের, বাংলাদেশের জনগণ নিয়েই গণভোট।
গণভোট বলতে বাংলাদেশে বোঝায় যে ঝামেলা ছাড়া কোনো গণভোট হয় না আমাদের দেশে।
গণভোট হলো এমন একটি প্রতিক্রিয়া যা জনগণের সরাসরি ভোটের মাধ্যমে জাতীয় গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সাধারণ মানুষ তাদের মতামত প্রকাশ করে।
আমরা এদেশে সাধারণ চাষির মতামত নিয়ে সরকার গণভোট তৈরি করে।
আমরা এই দেশের সাধারণ কৃষক মানুষ, সরকার যখন ভোট দেয় সেখন আমরা থাকি।
ভোট বলতে যখন বাংলাদেশ সরকার ভোট দেয়, সে সময়টা আমরা ভোট দিয়ে চলে আসি।
আমরা গরিব সাধারণ মানুষ, সরকারের ভোট দিয়ে কি হয় কি না হয় জানি।
গণভোট দেশে আসলে বৈষম্য ছাত্ররা যে আন্দোলন করলে, এই আন্দোলনে একটা সরকারকে হটাইছে, এটার এগেনস্টে বাংলাদেশে আসলে আবার ফের মুক্তিযোদ্ধারা একটা নামকরণ করার জন্য এটা গণভোটটা চালু করেছে।
গণভোট ব্যাপারে আমি বাংলাদেশের মানুষ সবাই মিলে একটা মতামত দিয়ে যে একটা সরকার গঠন করবে, সেই সরকার দুর্নীতি মুক্ত একটা দেশ গড়বে, এটাই হচ্ছে গণভোটের মধ্যে পড়ে। কিন্তু এই সরকার দল সরকার গঠন করে যে সেটা যদি না হয়, তাহলে তো গণভোটের কোনো উদ্দেশ্যই নেই।
আমরা কিছু জানিনি।
আমার সাধারণ মানুষ, আমার সাধারণ ভোটটা দিয়ে চলে আসি।
গণভোটের ব্যাপারে আমি সাধারণ মানুষ, আমি এসব অত বুঝি টুঝি না।